Guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। গাইস, এই দেখো কি অবস্থা করে রাখে বেটু আর পিপলু, ওরা যেহেতু এখানে থাকে। এই দেখো এখান থেকে শুরু করে বারান্দা পর্যন্ত একদম হাগু করে রেখে দেয়, সব পায়খানা করে রেখে দেয়। এই দেখো, আর এই দুটাই দেখো সারাক্ষণ চরকির মতন ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। তো অনেকদিন থেকে আমি মানে এতটা ব্যস্ত থাকি তো ব্লগই করতে পারি না ঠিকঠাক করে। তো ভাবলাম যে না আজকে একটু ব্লগ করি, তাই ব্লগ করতেছি। তো মানে উঠান ঝাড় দিচ্ছিলাম, তো ভাবতেছিলাম যে ব্লগ করি, তাই ব্লগ করতে আসছি। এই দেখো ঝাড়ু টাড়ু সব ফেলায় রেখে তখন দেখাচ্ছি। আর রুম আজকে ওকে বললাম একটু বেলা করে ঘুমা, কারণ দুজনে ঘুমাই, মানে একসময় ঘুমাই রাত্রেবেলা বারোটা বাজে যায়, আবার এদিকে সকালবেলা ধরো উঠতে হয় দোকানের জন্য। তো আমি ও আবার দুপুরবেলা ঘুমাইতে পারে না, ঘুমাইলে পরে শরীর ব্যথা করে। তো আমি ভাবলাম যে আমি দুপুরবেলা ঘুমাই ঘুমাবো নি, আমার তো শরীর ব্যথা করে না, তো তুই এখন বেলা করে ঘুমা। তাই বেলা করে ঘুমাচ্ছে। এই দেখো, এই দেখো পিপলু, ও পিপলু, পিপলু সোনা, পিপলু সোনা, ও বাবা আমার পিপলু। দেখো না ওর বাচ্চাকে আদর করছি, ও আসতেছে, বলে আমাকে কেন আদর করো নাই সারাক্ষণ। এই দেখো এটা এখন কোলে ওঠার জন্য আসতেছে। যাই হোক গাইজ, আমি এখন উঠান ঘর ঝাড় দিই, পরে তোমাদের সাথে কথা হবে, তোমার সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইস, এই যে দেখো আমার স্নান টান হয়ে গেল, আমি এখনও মুখ টুকও মুছে নাই, আর বাসি কাজটা সব শেষ। দেখো বাথরুমে এক বালতি কাপড় সব ভিজায় রাখছি, তো এখন ধুয়ে দেওয়ার সময় নাই। আর এখন প্রায় আটটা বাজে বুঝছো, তো যাই এখন। আমার গ্যাসের ব্যথাও কেন জানি সাইডটা করতেছে, তো একটু গ্যাসের ওষুধ খাইয়ে দেখো। পৌনে আটটা বেজে গেছে গাইস, তো যাই আমি এখন কাজ করি, পরে তোমাদের সাথে কথা হবে। মানে এখন গ্যাসের ওষুধটা খাবো, খাওয়ার পরে মুড়ি ভেজায় দোকানটা খুলে দেবো। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইস, এই দেখো আমি এখানে ওটস বানাবো আর ডিম সিদ্ধ দিয়ে রাখছি। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই হচ্ছে, এখন গুড়ি গুড়ি হচ্ছে যদিও। তো মার কালকে থেকেই জ্বর জানো, মানে পরশু দিন রাতেরবেলা জ্বর আসছে। কালকে যেহেতু আমার গ্যাসের সমস্যা হয়েছে আমি যাইতে পারি নাই, তো আমি সকাল সকাল বাড়ি যাবো, তাই রুমের জন্য ওটস আর ডিম সিদ্ধ করে যাচ্ছি। আর বেটু আর পিপলু ওই যে দেখো ঠাকুর ঘরের বারান্দায় ওরা দুইজন, ভালোই লাগতেছে না। আসলে কালকে আমার গ্যাসের সমস্যা না হলে আমি কালকেই যাইতাম, কিন্তু গ্যাসের সমস্যা যেহেতু হয়েছে তো আমি আজকে যাবো, সেই জন্য খুব তাড়াহুড়া করতেছি। আমি বাড়ি আসার পর মাঠে আসলাম কিছুক্ষণ পর। এই যে দেখো আমাদের এদিকের মাঠ, মাঠের মধ্যে আমি এখন পিপলু আর বেটুর জন্য ঘাস কাটতে আসছি। এই যে এগুলো ঘাস কাটলাম, দেখো না এমন একটা কাঁচি নিয়ে আসছি যে কাঁচির মধ্যে ধারই নাই, তো এটা দিয়ে আমার কষ্ট করে ঘাস কাটতে হচ্ছে।
গাইস ঘাস কাটার পরে আমি আসলাম এই যে আটা নিয়ে, ছিপ নিয়ে আর বালতি নিয়ে, দেখি তো একটু মাছ ধরতে পারি নাকি। দেখো গাইস এই যে আমি এখন ছিপ ফেলছি, এই দেখো এখনও আসে নাই মাছ। এই যে দেখো আটার দলা দিয়ে, এই যে দেখো আটার দলাটা। আসলে আমার ক্যামেরা ধরার লোক নাই তো বুঝছো, এই জন্য আমি নিজে নিজেই ধরি, তার মধ্যে আমি মাছ ঠিকঠাক করে ধরতেই পারি না। এই দেখো আটা, কত বড় আটার দলা দিয়ে দিছি। তো এখন এখানে দিয়ে দিই। আমার না ছিপ ধরে থাকতে ইচ্ছা করে না। আগে যখন রুম বাড়িতে আমাদের বাড়ি আসতো তখন ও মাছ ধরতো কত সুন্দর, আর আমার না ইচ্ছাই করে না। এই দেখো না ছিপ আমি নিচে রেখে দিছি, আমার ইচ্ছা করে না ছিপ ধরে দাঁড়ায় থাকো কখন মাছ উঠবে, একদম অধৈর্য লাগে এই গাছটা কেন জানি আমার। গাইস আমার দ্বারা বুঝি মাছ মারা হবে না। এই দেখো একটা মাছও আসে না, খায়ও না, মনে হচ্ছে যেন পুকুরের মধ্যে মাছই নাই। দেখো তোমরা তো ফুলটা দেখতেই পারতেছো না, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই জুম করে নিয়ে। এই দেখো আমার ফোনটা দেখছো, মাছ আসেও না, ঠোকরায়ও না, কিচ্ছু করে না। আমি পারবো না মাছ ধরতে বাবা, আমার দ্বারা সম্ভবই না মাছ ধরা। জায়গা আমি বাড়ি ভাই ধরবে। আসলে বাজার থেকে মাছ নিয়ে আসছে বুঝছো, রুই মাছ নিয়ে আসছে, তো মানে কি ইচ্ছা করে না বাজারে মাছগুলো খাইতে। তো ভাবছিলাম যে আজকে একটু পুকুর থেকে মাছ ধরবো, তাহলে বড়শিটাকে উঠায় রেখে যাই। পরে দেখা গেলো এরকম বড় মাছ এসে টাইনে টেনে নিয়ে চলে গেছে গা, আর এক জ্বালা হয়ে যাবে। খায়ও না, এখানে রেখে দিয়ে যাই গা, থাক এসে পরে ধরবে নি। আমি একটু পরে এসে দেখবো নি মাছ উঠছে নাকি। তো গাইস এখন যাই বাড়ি গিয়ে মা বললো, ভাইয়ের বউ সকালবেলা রান্না বান্না করছে, তো মা বললো কচুর পাতার একটু বাটা করতো আর মাছের ঝোলটা কর। তো এখন তাই করবো, যাই গিয়ে মাছ টাছগুলো ধুই গা। বাজার থেকে এই লোকাল রুইগুলো নিয়ে আসছে, আমি এগুলো এখন ভাজতেছি। আর পুকুরের থেকে শুধুমাত্র চারটা মাছ উঠাতে পারছি, তো ওই চারটাই রান্না করবো এগুলোর সাথে মিশায়। মার ইচ্ছা হচ্ছে কচু শাক খায় খাবে, সেই জন্য এই যে মার জন্য কচু শাক করবো। গাইস দেখো আমি এখন আসলে ব্লগ করার কোনো রকম সময়ই পাচ্ছি না, একে দোকান নিয়ে, সংসারের কাজ নিয়ে, মানে বাড়ি ঘরের কাজ নিয়ে, পূজা নিয়ে, আর তার মধ্যে এই পিপলু আর বেটুকে নিয়ে। দেখো জায়গাটার কি অবস্থা। আজকে ঘাস তুলছি বুঝছো, বাড়িতে গেছিলাম তো বাড়ি থেকে ঘাস তুলছি। এই দেখো ঘাসগুলাকে মানে তখন বৃষ্টি পড়তেছিল, ভেজা ভেজা ছিল, মানে বৃষ্টি একটু কম ছিল, তখন গিয়ে আমি ঘাসটা কাটিয়ে নিয়ে আসছি। দেখো ঘাসগুলা মানে ভেজা ভেজা বুঝছো, এগুলো একটার উপর একটা যে জমা ঘাসগুলো থাকে তাহলে কালকে নষ্ট হয়ে যাবে, তখন বেটু আর পিপলু কী খাবে, তাই ঘাসগুলোকে আমি শুকাইতে দিছি। এখন এগুলো নিয়ে যাব, কুয়ার উপরে তিনটা আছে, তিনের উপরে মেলে দিব।
তো গাইস আমি ঘাস নিয়ে আসলাম, কুয়ার উপরে এই টিনটা আছে তো, তো ভাবতেছি এই টিনটার উপরেই দিয়ে দিই ঘাসগুলো মেলে মেলে। কোথায় দিব ঘাস মেলে মেলে বুঝেই পাচ্ছি না, বুঝছো? সেই জন্য আসলে অনেক কষ্ট করে ঘাসগুলো কাটছি জানো। এখন অন্ধকারের মধ্যে আমার এখানেই মেলে মেলে দিতে হবে, কোনো উপায় নাই, নাহলে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে না। তখন বেটু আর পিপলু কী খাবে? এমনি এদিকে ঘাস টাস পাওয়া যায় না। আমি বাড়ির থেকে কত কষ্ট করে ঘাসগুলো সব কাটে নিয়ে আসছি, আর সব ঘাস ভেজা, বুঝছো? ভেজা অবস্থায় সব মানে কি বলবো, আর সবই নষ্ট হয়ে যাবে। তখন আমার বাচ্চাগুলো কালকে কি খাবে? ওই জন্য মিলে মিলেই দিয়ে এগুলোকে কোথায় আর দিব, ফাঁকা ফাঁকা করেই দিই মেলে মেলে, কারণ না হলে না এগুলো সব পচে যাবে, তখন আর খাবে না বেটু আর পিপলু। খুব ভেজা ঘাসগুলো, একদমই ভেজা, ক্যাত ক্যাত করতেছে ভেজায়। সব জায়গায় হালকা হালকা করে মেলে দিয়ে দিই। এগুলো যদি বৃষ্টির মধ্যে ভেজে তাও কোনো ব্যাপার না, কিন্তু এক জায়গায় যদি জমা হয়ে থাকে না তাহলেই ব্যাপারটা, তাহলেই নষ্ট হয়ে যাবে। আর এগুলা এখানেই এই কার্টুনটার মধ্যেই রেখে দিব, বুঝছো? অল্প আছে তো, এইটার মধ্যে রেখে দিই কিছু, ছড়া ছড়াই দিই, ব্যাস হয়ে গেছে। এগুলা হচ্ছে এদিকে রেখে দিই এই কার্টুনটা, নাহলে বেটু আর পিপলুরা রাত্রেবেলা ছাড়া থাকে তো, তখন ওরা যদি দেখে যে ঘাসগুলো এইভাবে আসে না, তখন ওরা নষ্ট করে দেবে, ওরা তো আর বুঝবে না, নষ্ট করে দেবে। আজকে একটু রেস্টও পাই নাই গাইস, সত্যি কোথায় ওই দেখো ওটা কোথায় ঢুকে আছে। তো এখন আবার এই যে ওদের ঘরটার এই যে কার্টুন টার্টুনগুলো সবই জায়গায় রাখছি, এই জায়গাটা এখন ঝাড় দিব, ঝাড় দিয়ে ওদের ঘরটা পরিষ্কার করে দিব। তো গাইস তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করে দিই। তোমরা সবাই ভালো থাকো, টাটা গাইস, গুড নাইট। এই দেখো আমার পিপলুর মুখটা দেখো, এখন পিপলু কত বড় হয়ে গেছে। আর বেটু বলছে কি আমাকে দেখাবা না, আমাকে দেখাবা না। যাই হোক গাইস, টাটা।